হ্যালো আমার প্যারি বন্ধুরা, অপর্ণা চলে এসেছে নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। না গো ভিডিও না রেসিপি। তো আমার এই রেসিপিটা কেমন লাগবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে বলবে। আর welcome back to my channel Aparna, নতুন বা তোমরা সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, এটাই কামনা করি, ভালো থাকো। তো দেখো এখানে তো অনেকে খেসারির ডাল পছন্দ করে না, আমরা কিন্তু পছন্দ করি। তো কম বেশি অনেকেই পছন্দ করে, অনেকেই ভালোবাসে। তো খেসারির ডাল নেপালে পাওয়া যায় না, তো আমি দেশের বাড়িতে কে কে কখন যায় তখন আমি মাগাই কিংবা আমি নিজে আনি কিংবা কাউকে আনতে বলি, কেউ দিয়ে থাকে। তো যাই হোক, এভাবেই আমাদের মানে খেসারির ডালটা খেয়ে থাকি। তো খেসারির ডাল সচরাচর তো খেতেও মানে পাওয়া যায় না বলে খেতেও পাই না। তো দেখো আমি খেসারির ডাল দিয়ে কী রেসিপি তৈরি করলাম, দুটো রেসিপি তো শেয়ার করছি, ঠিক আছে। তো খেসারির ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খেসারির ডাল ফুলে গেছে, ওটা আমি পেস্ট বানিয়েও নিয়েছি। আর এখানে কলা মোচা, তো কলা মোচাটাকেও আমি হালকা লবণ হলুদ দিয়ে সেদ্ধ মানে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করে জল গেলে ফেলিয়ে দিয়েছি। দেখো এখানে না না ডালটা বাটা হয়নি, তো ডালটা বাটবো। তো ওটাই দেখো ভয়েস দিচ্ছি, একটু তো গড়বড় হয়, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। দেখো এখানে আমি মোচাটাকেও, কলা মোচাটাকেও আমি সেদ্ধ করে পেস্ট বানিয়ে নিয়েছি, ডালটাও পেস্ট বানিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে কী কী নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন বাটা। তো দেখতেই পাচ্ছ। তো ওগুলো আমি সব কিছু একসঙ্গে পেস্ট মানে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে তো প্রথমে স্টেপটা দেখো কি বানাচ্ছি, তারপরের স্টেপটাও দেখবে, ঠিক আছে। দুটো রেসিপি আমি শেয়ার করতে চলেছি। আর নতুন পুরনো ছোট বড় সব বন্ধুদের অনেক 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 ভালোবাসা, যারা পাশে আছো তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা পাশে নেই ভিডিওটা দেখো টেনে টানে যাও তো দেখো একটু আধটু দেখো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই সবার পাশে থেকেও কেউ না এগিয়ে যেতে পারবো না। এই প্ল্যাটফর্মটা এমন, কেউ কারো ভিডিও যদি না দেখি, কেউ কারো পাশে না থেকে কেউ কোনো এগিয়ে যেতে পারবো না, একা এগানো অসম্ভব। দেখো কথা বলতে বলতে আমি এটা সুন্দরভাবে পেস্টটা মাখিয়ে নিলাম সুন্দরভাবে। এবার চলো বড়ার শেপ নিয়ে নিই, ছোটো বড় যেমন তোমাদের ভালো লাগবে সেভাবে শেপ নিয়ে নিও, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আমি আর বক বক করছি না। তো দারুণ টেস্টের, অসাধারণ টেস্ট একটা, কী বলবো, অপূর্ব টেস্টের একটা রেসিপি, খুবই খুবই ভালো লাগে। আর তো আমি এটা ভয়েস দিচ্ছি, খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, দুর্দান্ত টেস্ট হয়েছিল। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। অনেকে এই ডালটা পছন্দ করে না, অনেকে আবার খুবই পছন্দ করে, তো সেই জন্যই বলছি এইভাবে বানিয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। তো মোচা দিয়ে, তো খেসারির ডাল দিয়ে, তো এটা হচ্ছে বড়া। তো বড়ার পরে একটা রেসিপি করব, ঠিক আছে। তো বড়াটা একটা রেসিপি, আর এর পরের রেসিপিটাও দেখবে, না হলে না দেখলে পুরো যদি স্কিপ করে যাও তাহলে ভালো লাগবে না। আর প্লিজ করে বলছি স্কিপ কেউ করো না, স্কিপ না করে অনুরোধ রইল তোমাদেরকে, ঠিক আছে। চলো আর বকবক করছি না, ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগবে তোমাদের, ভালো লাগার মতোই তো ভিডিও দিই বলো। আমি সবার পাশে আছি, তোমরা আমার পাশে থেকো, এটা আমি সবসময় তোমাদের কাছে আশা করি। আর দেখো এখানে বকবক করতে করতে লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসটা কিন্তু ফুল ফুল রাখবো না, ঠিক আছে। আর সবাই তো জানোই যে গ্যাস ফুল রাখলে উপর দিকে ভাজা হয়ে যায়, আর ভেতরে হয় না, উপর উপর চুঁয়ে যায়। তো সেই জন্য গ্যাসটা মানে কম বেশি করে তো ভাজাটা দরকার, সবাই জানো, তো বেশি আর বলছি না। তো এখানে দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে। তো তারপরে চলো আর কিছু রয়েছে ওগুলো ভেজে নামিয়ে নিচ্ছি, তারপরে স্টেপটা দেখতে থাকো। আর কথা
না।